নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, ভোটের ট্রেনিং চলাকালীন যে পরীক্ষার কথা বলা হয়েছিল সেই নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছিলেন যে কিভাবে কি পরীক্ষা হবে, কি প্রিপারেশন নেওয়া যাবে, এই সমস্ত ইত্যাদি ছোটোখাটো কিছু প্রশ্ন কমেন্ট সেকশনে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছিল এবং বিভিন্নজন পার্সোনালিও জিজ্ঞাসা করেছেন। সেই বিষয়ে আজকের এই ভিডিওটি আশা করি সকলেই বা এইটা পেয়ে অনেক খুশি হবেন। এবং সকলকেই বলে রাখি যে কোচবিহার ডিস্ট্রিক্টে অলরেডি কিন্তু ট্রেনিং ফার্স্ট ট্রেনিং হয়ে গিয়েছে এবং তার যা কোশ্চেন যা যা ট্রেনিংয়ের সময় এসেছে সেটার মূল বিষয় হলো যে first polling officer, second polling officer, third polling officer এবং প্রিজাইডিং অফিসার সবাইকেই কিন্তু সেম কোশ্চেন দেওয়া হয়েছিল। এবং এই যে পেজগুলি দেখছেন সেটার কিন্তু কৃতিত্ব সেখানেরই একজনের মাস্টারমশাই, সেটা কিন্তু কোনোভাবেই অবজ্ঞা করা যাবে না, তাকে এই ক্রেডিট দিতে হবে। সেই মাস্টারমশাইয়েরই এই ফটোগুলি তোলা এবং সেইগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেগুলি কিন্তু ভালো করে একটু দেখে নিন। দেখুন, parliament general election two thousand twenty four training evaluation question and answer. এখানে কিন্তু টোটাল মার্কস হচ্ছে টোয়েন্টি ফাইভ মার্কস, টাইম হচ্ছে twenty minutes, each question one marks, each question carry one marks. প্রত্যেকটা কোশ্চেন এক এক নাম্বার করে দেওয়া আছে, মানে পঁচিশটি কোশ্চেন আছে, পঁচিশটি কোশ্চেনের পেছনে পঁচিশ নাম্বার থাকছে। তাহলে সকলকে বলছি, পোলিং পার্সোনেলদের যে ট্রেনিংটা হতে চলেছে সেটা কিন্তু সকলেরই প্রথম দিন ট্রেনিংয়ের পর কিন্তু এরকম একটা পরীক্ষার বন্দোবস্ত থাকছে, সেইখানে কিন্তু আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন। এবং সকলকেই বলবো যে ট্রেনিংয়ে যাওয়ার আগে অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে যান, কেননা শুধুমাত্র পরীক্ষাতে অ্যান্সার করা নয়, এই বিষয়গুলি কিন্তু সকলেরই জানা দরকার। সেই বিষয়ে কিন্তু আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরা হচ্ছে। তাহলে চলুন সরাসরি চলে যাচ্ছি প্রশ্নোত্তর পর্বে। দেখুন, প্রথম যে কোশ্চেনটি আছে, প্রথমে কোশ্চেনগুলো দেখে নেন। প্রথম যে কোশ্চেনটা আছে, P R O report part four to be deposited to. এই যে পিআরও পার্ট ফোর যে কোশ্চেনটি দেওয়া আছে, যে এইটা কাকে জমা করতে হবে সেটা কিন্তু বলা আছে, ঠিক আছে। তাহলে এটা আপনারা যারা পুরনো বা যারা অলরেডি ভোট করিয়েছেন তারা কিন্তু সকলেই জানেন, যারা নতুন ভোট করাতে যাচ্ছেন প্রথমবার তাদের কিন্তু এই জিনিসগুলি খুব গুরুত্ব সহকারে একটু দেখে নিতে হবে। সেকেন্ড কোশ্চেন আছে form seventeen A means, form seventeen A এটা কিন্তু কখন ইউজ করা হয়, এর মানেটা কি, মানে কখন এই ফর্মটা কি পারপাসে ইউজ করা হবে। তিন নম্বর প্রশ্ন যেটি আসছে দেখুন, if number of candidate is five then how many button of E V M is unmarked. তাহলে এই জিনিসটা হচ্ছে যে যদি পাঁচটা ক্যান্ডিডেট থেকে থাকে ওকে, তাহলে how many button on E V M is unmarked, unmarked থাকবে কতগুলি বাটন সেটা কিন্তু আপনাকে এখানে মেনশন করতে হবে। চার নম্বর কোশ্চেন আছে two hash in correction means, এটার মানেটা কি, এই যে চিহ্নটি দেওয়া আছে তার মানে মানেটা কি। পাঁচ নম্বর কোশ্চেন আছে E D C mark elector can vote, কারা ইডিসি ভোট দিতে পারবে, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু সকলকে জানতে হবে। অলরেডি কিন্তু আমি যে আগের ভিডিওটি পোস্ট করেছি পোস্টাল ব্যালট এবং ইডিসি নিয়ে, সেখানে কিন্তু আপনারা অ্যান্সারটা পেয়ে যাবেন। Okay, no canvassing by political party within dash metre of polling station, polling station থেকে কত দূরে এই পোলিং পার্টি পলিটিক্যাল পার্টি যেগুলি আছে সেইগুলি প্রবেশ করতে পারবে না, ঠিক আছে, কত দূরে তাদেরকে থাকতে হবে। সাত সেভেন নম্বর কোশ্চেন আছে the maximum number of polling agent of any political party at a polling station at a time is, এক সময়ে কতজন পোলিং এজেন্ট ভোটের সময় পোলিং স্টেশনে থাকতে পারবেন, ঠিক আছে। Polling agent can not be change after, polling agent কোন সময়ের পর আর চেঞ্জ করা যাবে না। ন নম্বর প্রশ্ন যেটি আসছে দেখুন সকলেই ভালো করে, mock poll will be started dash minute before the start time of actual poll, actual পোলের কতক্ষণ আগে মক পোল করতে হবে। টেন নম্বর কোশ্চেন আসছে whether mock poll can be done at D C, এটা ইয়েস অর নো, এটা আপনাকে মেনশন করতে হবে। ডিস্ট্রিবিউশন সেন্টার যেটা থাকে সেই ডিসিতে কি মক পোল অনুষ্ঠিত করা যেতে পারে, সেই প্রশ্নটি এখানে জিজ্ঞাসা করা হয়েছে। দেখুন এগারো নম্বর question, if C U is found defective during actual poll what will be change, যদি ভোট চলাকালীন কন্ট্রোল ইউনিট যেটি আছে সেটা যদি কাজ না করে, ডিফেক্টিভ বেরিয়ে যায়, তাহলে তখন কি করতে হবে, ঠিক আছে, কি কি চেঞ্জ করতে হবে, what will be change. Twelve number question আসছে V V PAT slips after mock poll may be kept at V V PAT yes or no, এখানে মেনশন করতে হবে, ঠিক আছে। তাহলে ভিভিপ্যাট থেকে যে স্লিপগুলি বেরোবে সেগুলি মক পোলের পর কি may be kept at V V PAT, ভিভিপ্যাটে কি থাকবে সেটাই প্রশ্ন, ঠিক আছে। এরপরে যে প্রশ্নটি আসছে দেখুন তেরো নম্বর প্রশ্ন, result section of C U will be sealed by, এই যে রেজাল্ট সেকশন সিইউ এর যে রেজাল্ট সেকশনটি আছে সেটা কে সিল করবে সেটাই হচ্ছে প্রশ্ন, ঠিক আছে, মানে কিভাবে will be sealed by.
কি পেপার দিয়ে সিল করা হবে সেই বিষয়টি এখানে বলা হচ্ছে। Mock poll certificate is actually, এটা কি অ্যাকচুয়ালি এটা কি মক পোল সার্টিফিকেটটা? তারপরের প্রশ্ন যেটি আসছে, the paper roll knob of V V PAT before starting voting will be in dash position. তাহলে পেপার রোল নব যেটি থাকবে সেটা ভোট স্টার্টের আগে কি পজিশনে এখানে রাখতে হবে, ঠিক আছে। ষোলো নম্বর প্রশ্ন, during poll the marked copy of electoral roll will be kept in the custody of. Poll চলাকালীন marked copy of electoral roll কার কাছে থাকবে, ঠিক আছে। তারপরে প্রশ্নটি দেখুন, সতেরো নম্বর প্রশ্ন, during poll the seventeen A voter register will be kept in the custody of, কার কাছে এটা রাখা হবে সেভেন্টিন এ ভোট রেজিস্টারটা। তারপরে আসছে আঠেরো নম্বর প্রশ্ন, postal ballot voting will be done at, postal ballot voting কোথায় করা হবে, ঠিক আছে। মিনিমাম এজ কত হতে হবে। The elector from the A S D list can vote in the polling station, yes or no, এটা কিন্তু আপনাকে মেনশন করতে হবে, ইয়েস অথবা no. Elector from A S D, A S D থেকে যে সমস্ত ভোটাররা ভোট দিচ্ছে তারা কি পোলিং স্টেশনে ভোট দিতে পারবে? What will be the number of making seventeen C, ঠিক আছে, কত নাম্বার এখানে কিন্তু মেনশন করতে হবে। Signature of polling agent must be at the polling এজেন্টরা সিগনেচার কোথায় করবে? The different incidents taken place at the polling station will be noted down in the, polling স্টেশনে যে সমস্ত ঘটনা হচ্ছে সেইগুলি কোথায় নোট ডাউন করা হবে। তারপরে twenty four number, unpolled defective E V M will be stored in, যেটা ডিফেক্টিভ ইভিএম আছে আনপোল্ড অবস্থায় সেটা কোথায় স্টোর করতে হবে। C R C will not be done after mock poll, yes or no, সেটা কিন্তু আপনাকে মেনশন করতে হবে। তাহলে এই হচ্ছে টোটাল প্রশ্নগুলি। এবার চলুন উত্তরগুলি দেখে নেওয়া যাক। দেখুন, প্রথমেই যে প্রশ্নটি ছিল পিআরও রিপোর্ট পার্ট, মানে presiding officer report part four to be deposited to, কাকে ডিপোজিট করতে হবে? সেটা সেক্টর অফিসারকে ডিপোজিট করতে হবে, ঠিক আছে, সকলে ভালো করে দেখে নেন। দু নম্বর প্রশ্ন যেটা আসছে, form seventeen A means, form seventeen A তার মানে হচ্ছে register of voters, voter register, এটা সেভেন্টিন এ, ঠিক আছে। থার্ড নাম্বার কোশ্চেন হচ্ছে, if number of candidate is five then how many button of E V M is unmarked, কতগুলি বাটন আনমার্কড থাকবে? সিক্স, ছটি। ফোর নাম্বার কোশ্চেন আসছে, two hash in correction means correction in continuous updation.
পাঁচ নম্বর প্রশ্ন যেটি আসছে, E D C mark elector can vote can vote any booth of P C except his her booth. তার নিজস্ব যে বুথ রয়েছে সেই বুথ ছাড়া যে কোনো বুথেই গিয়ে তিনি ভোট দিতে পারবেন। তারপরে দেখুন, canvassing by political party within hundred মিটারের মধ্যে কিন্তু তাদের মানে আসা যাওয়া কিন্তু বন্ধ, এটা কিন্তু খেয়াল করতে পারবেন না, ঠিক আছে, সেই বিষয়টি নো ক্যানভাসিং। তারপরে দেখুন পরের প্রশ্ন যেটা আছে, the maximum number of polling agent any political party at polling station at a time. দেখুন যে কোনো পলিটিক্যাল পার্টির পোলিং স্টেশনে কিন্তু একজন করে এজেন্ট থাকবে, তার বেশি কিন্তু থাকতে পারবে না। পরের আট নম্বর প্রশ্ন, polling agent can not be change after three P M. দুপুর তিনটের পর কিন্তু আর কোনো পোলিং এজেন্টকে চেঞ্জ করা যাবে না। Mock poll will be started, mock poll শুরু হবে অ্যাকচুয়াল ভোটের দেড় ঘন্টা আগে, মানে নাইনটি মিনিটস আগে। Whether mock poll can be done at D C distribution সেন্টারে কিন্তু কোনো মক পোল করা যাবে না। মক পোলের টাইমে পোলিং এজেন্টদের থাকতে হবে, ঠিক আছে, পোলিং পার্টির তাদের উপস্থিতিতেই কিন্তু এটা করা হবে, তাই কোনোভাবেই কিন্তু ওইখানে গিয়েই কিন্তু করতে হবে এটা। তারপরে দেখুন, if C U is found defective during actual poll what will be change. কি চেঞ্জ করতে হবে? টোটাল সেটটাই চেঞ্জ করতে হবে। সেখানে কন্ট্রোল ইউনিট, ঠিক আছে, বিইউ, ভিভিপ্যাট, সব সমস্ত কিছু, ব্যালট ইউনিট যেগুলো বললাম সব কিছুই পুরো সেটটাই কিন্তু চেঞ্জ করতে হবে যদি একটা এই সিইউ কন্ট্রোল ইউনিটটা খারাপ হয়ে থাকে। Twelve number question, V V PAT slips after mock poll may be kept at V V PAT. কোনো মতেই কিন্তু না, সেগুলি আলাদা করে খামে ভরে রাখতে হয়, তাহলে এখানে নো হবে। এর পরের এবার প্রশ্নগুলির উত্তর দেখুন। Result section of C U will be sealed by, এখানে কিন্তু গ্রিন পেপার সিলে এগুলো সিল করতে হবে, ঠিক আছে। তারপরে forty number question, mock poll certificate is actually P R O report part one, ঠিক আছে, সার্টিফিকেট যেটা বলা হলো P R O presiding officer report part one. পনেরো নম্বর প্রশ্ন যেটা আসছে, the paper roll knob of V V PAT before starting voting will be in, কিভাবে রাখতে হবে? ভার্টিক্যাল পজিশনে কিন্তু রাখতে হবে। Sixteen number, during poll the mark copy of electoral roll will be kept in the custody of, তাহলে mark copy of electoral roll কার কাছে থাকবে? ফার্স্ট পোলিং অফিসারের কাছে থাকবে, তিনি কিন্তু এই সমস্ত জিনিসগুলো দেখাশোনা করবেন এবং যিনি ভোট দিতে আসবেন তাকে আইডেন্টিফাই করবেন। During poll the seventeen A voter register will be kept in the custody of, seventeen A voter রেজিস্টারটি থাকবে সেকেন্ড পোলিং অফিসারের কাছে। তারপরে এইটিন নম্বরে দেখুন, postal ballot voting will be done at, কখন হবে সেটা? During polling party wise training and at R O office.
Nine of the companion for blind and infirm voter eighteen years and above. The elector from from the S D list can vote in the polling station? No, দিতে পারবে না vote. Twenty one number, what will be the number of making seventeen C? ঠিক আছে, কত নাম্বার হবে? Two plus total number of polling agent, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আরো দুটি সেভেন্টিন সি ফর্ম, আরো দুটো এক্সট্রা পোলিং এজেন্ট যতগুলি আছে তার থেকে আরো দুটো plus. Signature of polling agent must be at the P R O declaration. কোথায় সাইন করবে? পিআরও ডিক্লারেশনে। Twenty three, the different incident taken place at the polling station will be noted down in the presiding officer diary, P R O diary. Twenty four number, the unpolled defective E V M will be stored in S D O office warehouse. S D O অফিসের ওয়্যার হাউসে এগুলোই জমা করতে হবে। Twenty five, C R C will not be done after mock poll? No, must be done after mock poll. ঠিক আছে, তাহলে এই হচ্ছে টোটাল প্রশ্ন উত্তর পর্ব। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট সেকশনে মেনশন করবেন। আর একটা কথা সকলেরই, সকলেই ভালো করে শুনে রাখুন, ভোট সংক্রান্ত যাবতীয় লোকসভা ভোট বা আগামী দিনে যে সমস্ত ভোট হবে সমস্ত কিছু কিন্তু চ্যানেল মারফত আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেলটি অন করে রাখুন এবং এই সমস্ত পেজগুলি আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন এবং চাইলেও ডাউনলোড করে নিতে পারবেন। তাই সকলকে বলছি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দেবো, apur e pathshala বলে টেলিগ্রামে সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন, সেখানে কিন্তু সকলেই যুক্ত হন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওকে একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।